বর্ধমান বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের সেমিস্টার ওয়ানের রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। সেই ছেলে মেয়েগুলো এখন তৃতীয় সেমিস্টারে পড়ছে। এদিকে চলতি শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ফর্ম পূরণ চলছে। একই সেমিস্টারের পূর্ববর্তী বছরের রেজাল্ট না দিয়েই এই ফর্ম পূরণ শুরু হয়ে গেল। এখন যারা তৃতীয় সেমিস্টারে পড়ছে তারা জানে না ওই পরীক্ষায় তাদের কি ফলাফল হবে। জানা থাকলে কোনো পেপারে যদি অকৃতকার্য হতো তাহলে এই বছরের অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ফর্ম পূরণের সুযোগটা থাকতো তার। নিয়ম অনুযায়ী একটা সেমিস্টার পাশ করার তিনবার সুযোগ পাওয়া যায়। হিসেব মতো 2023-24 শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের একটা চান্স কাউন্ট নষ্ট হলো। জাতীয় শিক্ষানীতি হয়ে থেকে একটি পরীক্ষাও সময় মতো হয়ে উঠছে না। এই সমস্ত বিষয়গুলো যাতে সমাধান হয় ঠিক তারই প্রতিবাদে আজ অর্থাৎ সোমবার বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত একটি প্রতিবাদ করা হলো SFI পক্ষ থেকে মল্লারপুর তুর্কু হাঁসদা লেপসা হেমব্রম মহাবিদ্যালয়ে। সবশেষে কলেজ কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি ও জমা করলো SFI এর সদস্যরা।
আমাদের লড়াই চলছে, চলবে। মল্লারপুর কলেজের স্থায়ী প্রিন্সিপাল নিয়োগ হচ্ছে না কেন? অপদার্থ সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই কলেজে কলেজে পড়াশোনার খরচ কমানোর দাবিতে SFI লড়ছে।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।